কাচ্চি বিরিয়ানি রান্না এখন হবে পানির মতো সহজ। কিছু টিপস ফলো করলে আপনিও বাড়িতেই তৈরি করতে পারবেন এরকম পারফেক্ট ঝরঝরে কাচ্চি বিরিয়ানি। দেখুন মাংসটা কত সফট হয়েছে, মুখে দিলেই যেন মিলিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আশা করি আপনারা ভালো আছেন। তো এখানে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করব, তাই এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব। তেলে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি আর পেঁয়াজটা বাদামি করে ভেজে তুলে নিব। তো ভাজা পেঁয়াজের মধ্যে আমি চিনি দিয়ে মিশিয়ে রেখে দিচ্ছি যেন পেঁয়াজটা একদম মচমচে থাকে। এখানে জর্দার রং দিয়ে আমি 4 পিস আলু মেখে নিয়েছিলাম, সেটা এখন ভেজে নিব। আর এখানে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য বাসমতি চাল নিয়েছি, আপনারা পোলাওয়ের চালও নিতে পারেন। তো এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিচ্ছি। আর এখানে চালটা আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে আমি এটা আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আর অবশ্যই চালটা পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, না হলে কিন্তু চালটা ভাঙা ভাঙা হয়ে যাবে। এখানে আমি 800 গ্রাম গরুর মাংস নিয়েছি, লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন উঠিয়ে আমি সরাসরি সেই পেঁয়াজ বেরেস্তা করার তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এখানে আমি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 2 চামচ কাঁচামরিচ বাটা, আর এখানে পেঁপে বাটা আর কাজু বাদাম, কাঠবাদাম বাটাটা নিয়েছি। এখানে আমি অবশ্যই পেঁপে বাটাটা দেওয়ার চেষ্টা করবেন খোসা সহ। তো এখানে আমি 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, এখানে পেঁয়াজ বেরেস্তা। আর আমার কাছে টমেটো সস ছিল না, তাই আমি এখানে চিলি সসটা ব্যবহার করেছি, গ্রিন চিলি সস। এখানে আমি 2 চামচ সয়া সস দিয়েছি, আর দিলাম এখানে বিরিয়ানির মশলা, আর দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ ঘি আর টক দই। আর এখানে আমি আরও একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নেবেন। এখানে পেঁপে বাটাটা দিয়েছিলাম যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। আর পেঁপে বাটাটা দিলে মাংসটা কিন্তু একদম অল্প সময়ের মধ্যেই মাংসটা একদম সফট হয়ে যায়। তো সবাই পেঁপে বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, আর এখানে চালটা সিদ্ধ করে নিব। দিয়ে দিলাম 1 চামচ লবণ, আর সেই বিরিয়ানির প্যাকেটের যে আস্ত মশলাটা থাকে সেই মশলার প্যাকেটটা আমি পুরোটাই দিয়ে দিলাম। তো পানি এখানে বলক উঠে গেছে, আমি এখন ধুয়ে রাখা সেই চালগুলো দিয়ে দিব। 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু ভাত রান্নাটা হয়ে যায়। তো আমি এখানে একটা ভাত উঠিয়ে দেখছিলাম, আমার হয়নি, আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। তো এই যে আমার ভাতটা এখন মানে পুরোপুরি হয়ে গেছে। তো ভাতটা পুরোপুরি সিদ্ধ করা যাবে না, এখানে 80% সিদ্ধ করে নিলেই হবে। তো আমি এখানে পানি ঝরিয়ে ভাতগুলো উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি মাংসটা মেখে রেখেছিলাম, সেটার মধ্যে ভেজে রাখা আলু আর কিছু কাঁচামরিচ ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা আর রান্না করা সেই ভাত।
তো ভাতটা দিয়ে আমি এখানে আবারও কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা আর চারিপাশে পাতিলের চারিপাশে আমি এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি যেন ভাতটা লেগে না যায়। আর এখানে আমি একটু বিরিয়ানির মশলা আবার উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছিলাম, সেটা আমার ভিডিওতে ওঠে নাই। তো এখানে আমি আবারও ভাত দিয়ে দিলাম, ভাত দিয়ে উপরে একটু সমান করে দিচ্ছিলাম। এখানে আমি আবারও বিরিয়ানির মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলা দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এখানে আমি আরও ঘি দিয়ে দিচ্ছিলাম। আর কিশমিশটা আমার দেওয়ার কথা মনে ছিল না, তাই আমি এখন দিয়ে দিলাম কিশমিশটা। আর আমি কিছু দুধে জর্দা রং মিশিয়ে রেখেছিলাম, সেই দুধটাও দিয়ে দিলাম উপর দিয়ে। ঢাকনা দিয়ে এভাবে প্রথমে রান্না করবো হাই হিটে 5 থেকে 7 মিনিট, মিডিয়াম হিটে 10 থেকে 15 মিনিট, আর লো হিটে পাতিলের তলায় একটি তাওয়া দিয়ে রান্না করব 1 ঘন্টা। টোটাল 1 ঘন্টা 20 থেকে 25 মিনিট রান্না করলেই হয়ে যাবে। আর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখুন আমার বিরিয়ানির কালারটা, ভাতটা যেমন ঝরঝরে হয়েছে তেমন মাংসটাও একদম সফট হয়েছে। তো আপনারাও চেষ্টা করলে বাসাতে এরকম কাচ্চি বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন এরকম সহজ রেসিপিতে। আমার রেসিপি যদি হুবহু ফলো করে তৈরি করেন তাহলে আপনি পারফেক্ট একটা কাচ্চি বিরিয়ানি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। মাংসটা তো এতটা সফট হয়েছে যে আপনি বুড়োদেরকেও এটা খাওয়াতে পারবেন, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। মাংসটা একদম সফট, মুখে দিলে যেন একদম মিলিয়ে যাচ্ছে। আমার তো এখন দেখে আবারও খেতে ইচ্ছে করছে। তো ভিডিওটি সবার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে দেখার সুযোগ করে দিবেন, একটা ফলো দিতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।